খেললো আর ও খ্যাপার মতো থাকে। আমার পাড়াতে সব মোহনবাগান সাপোর্টার, মোহনবাগান সাপোর্টার নয়, এটিকে সমর্থক, তারা মোহনবাগান সাপোর্টার। মোহনবাগান সাপোর্টার তো এখন সেরকম ভাবে দেখা যায় না, তো এরকম সাপোর্টার।
হবে তো।
তো এমন ভাবে ট্রোল হতে হয় সোশ্যাল মিডিয়াতে থেকে চালু করে, দুঃখ লাগে, এটাই হচ্ছে কথা। এই বয়সে এত মানে এত কম বয়সে এরকম করে হার্ড হতে হয়, মানে খুব কষ্ট লাগে, খুব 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 কষ্ট লাগে। বাবা মা তুলে গাল ফাল, যাদের যেরকম ল্যাঙ্গুয়েজ থাকে তারা বলে, মেনে নিতে হয়। টিমের টিমের তো মানে পারফরমেন্স ভালো নয় না।
একটা জিনিস আমি একটু শুনছি তো মা।
দিন শেষে মোহনবাগান যদি মানে বেঁচে দিয়েও মোহনবাগান চ্যাম্পিয়ন, এটা বড় কথা, সব থেকে বড় কথা। আর আমরা হয়তো হ্যাঁ আমাদের দিকে আমরা সঠিক আছি, কিন্তু আমরা দিনের শেষে সবাই জিততে চাই, এটা হচ্ছে বড় কথা। কিন্তু আমরা জিততে পারছি না। কিন্তু always East Bengal, generation wise East Bengal, বাবা East Bengal ছিল, দাদু East Bengal ছিল, আমি East Bengal থাকবো, আমার পরবর্তী জেনারেশন East Bengal থাকবে। তো এটা তো ছাড়া যাবে না,
যেখানে দিবি সেখানে মানুষের হাত দেয় নাকি ওটা?
না।
এক্সপেকটেশন থাকুক, সেটা নিয়ে এগিয়ে চলি।
আরে।